উনত্রিশে জুন রবিবার হাওড়া জেলার শ্যামপুরের একটি সামাজিক সংগঠন ভয়েস অফ শ্যামপুরের উদ্যোগে মোল্লাবাজারে সৃষ্টি বিদ্যানিকেতনে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিঙ্গাখোলা গ্রাম পঞ্চায়েত প্রধান শান্তিরঞ্জন মাইতি, শ্যামপুর এক নম্বর পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ কৃষ্ণেন্দু পুরকাইত, জেলা পরিষদ সদস্যা মন্দিরা মণ্ডল, কবি ও প্রাবন্ধিক বনদেব মাঝিসহ অন্যান্য গুণী ব্যক্তিবর্গ। ভয়েস অফ শ্যামপুরের কর্ণধার ডক্টর অনুপ মাঝির তত্ত্বাবধানে অনুষ্ঠিত এই শিবিরে রক্তদানের পাশাপাশি মরণোত্তর দেহদান, অঙ্গদানের মতো মহৎ কাজে এগিয়ে আসার আহ্বান জানানো হয়। সমাজের সর্বস্তরের মানুষের কাছে এদিনের আহ্বানে সাড়া দিয়ে এদিনের এই শিবিরে বিয়াল্লিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন ও ছয়জন মরণোত্তর দেহদানে অঙ্গীকারপত্র স্বাক্ষর করেন।